আগামী বিধানসভায় তৃণমূলের প্রতীকে নাকি ভোটে লড়তে চলেছেন পূর্ব মেদিনীপুরের প্রাক্তন জেলাশাসক। আগামী বিধানসভায় তৃণমূলের প্রতীকে নাকি ভোটে লড়তে চলেছেন পূর্ব মেদিনীপুরের প্রাক্তন জেলাশাসক। সভা মঞ্চ থেকে প্রাক্তন জেলাশাসককে নিয়ে বেলাগাম দিব্যেন্দু অধিকারী। ময়না থেকে বিজেপির প্রতীকে লড়বেন অশোক দিন্দা। অশোক দিন্দার বক্তব্যে সমর্থন করে বিতর্ক বাড়ালেন প্রাক্তন সাংসদ। ময়নার একটি সভা মঞ্চ থেকে পূর্ব মেদিনীপুরের সদ্য প্রাক্তন জেলাশাসককে বেলাগাম আক্রমণ প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারীর। প্রাক্তন জেলাশাসক নাকি তৃণমূলের প্রতীকের ভোটে লড়বেন, বেলাগাম প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী বলেন, এই জেলায় একজন জেলাশাসক ছিলেন, তিনি জেলাশাসক কম, তিনি তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি ছিলেন। তিনি এখন দীঘায় এসেছেন তৃণমূলের দালালি করবেন বলে। আমি দায়িত্ব নিয়ে বলছি, ওই ব্যক্তি আসন্ন 26 বিধানসভা নির্বাচনে জেলার কোনো এক পদ থেকে লড়বেন।
আর এই জেলায় এক জেলা শাসক ছিল, সে জেলা শাসক নন, তিনি তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি ছিলেন। তিনি কয়েকদিন আগে বিদায় নিয়ে আবার দীঘায় এসছেন, দীঘা সমুদ্র সৈকতে বসে তৃণমূল কংগ্রেসের দালালি করবেন বলে। আমি তার উদ্দেশ্য বলে রাখি, আজকে আমি দায়িত্ব নিয়ে বলছি, আগামী 26-এর নির্বাচনে ও তৃণমূল কংগ্রেসের প্রতীকে এই জেলার কোনো একটা আসন থেকে নির্বাচন লড়বে। সেই লোভ লালসায় দিচ্ছে।
সভামঞ্চ থেকে নেমে দিব্যেন্দু অধিকারী বলেন, প্রাক্তন জেলাশাসক মাঝি অলিখিতভাবে তৃণমূলের জেলা সভাপতি ছিলেন। জানুয়ারি মাসে প্রমোশন রয়েছে, প্রমোশন পাওয়ার পরে চাকরি থেকে অবসর নেবেন। তারপরে কাঁথি সাংগঠনিক জেলার কোন এক বিধানসভা থেকে ভোটে প্রতিদ্বন্দ্বিতা করবেন তৃণমূলের হয়ে। উনি এত বড় দল দাস মমতা বন্দ্যোপাধ্যায়ের জুতো পরিষ্কার করতে পারেন।
আমার কাছে খবর তাই, তিনি তো এই জেলায় তৃণমূলের সভাপতি ছিলেন অলিখিতভাবে। আর আমার কাছে খবর উনি চণ্ডীপুর বা ওইদিকে কোনো একটা বিধানসভা থেকে দাঁড়াবেন। জানুয়ারি মাসে প্রমোশন আছে, প্রমোশনটা পাওয়ার পরে চাকরি থেকে অবসর নিয়ে পেনশনটা যাতে বাড়ে, এরকম একটা খবর আছে। এটা অসমর্থিত সূত্রের খবর। তো আমার বিশ্বাস উনি করতে পারেন, উনি করতে পারেন, উনি সব, he can do anything. উনি এত বড় দলদাস আর চাটুকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ে জুতোটাও পালিশ করে দিতে পারেন।
আরেকটা বিষয় দাদা, অশোক দিন্দা আগামী বিধানসভায় আপনি বললেন যে উনি থাকছেন প্রার্থী হিসেবে।
হ্যাঁ, সিটিং এমএলএ, সিটিং এমএলএ দল যদি মনে করেন নিশ্চয়ই থাকবেন। আমার তো ধারণা অশোক দিন্দাই প্রতিদ্বন্দ্বিতা করবে।
যদিও এই বিষয়ে পূর্ণেন্দু মাঝির কোনো বক্তব্য পাওয়া যায়নি। পাশাপাশি বেশ কিছুদিন পূর্বেই ময়নার বিজেপির বিধায়ক অশোক দিন্দা দাবি করেছিলেন, আসন্ন 26 নির্বাচনে ময়না থেকে তিনি লড়বেন। অশোক দিন্দার বক্তব্য ছিল, 99.009% নিশ্চিত অশোক দিন্দাই দাঁড়াবেন ময়না থেকে।
এবং আমি আপনাদেরকে বলে যাচ্ছি, 2026-এ 99% 0.999 অশোক দিন্দাই দাঁড়াবে। বলে।
ভারতীয় জনতা পার্টি যদিও ঠিক নয় কে কোথা থেকে দাঁড়াবে, বাট আমি বলছি, নিজের থেকেই বলছি, 99.009% অশোক দিন্দাই দাঁড়াবে, আমি দাঁড়াবো, আপনারা আমার সাথে থাকুন।
সেই বিতর্কেও ফের খানিকটা উস্কে দিলেন দিব্যেন্দু। দিব্যেন্দু অধিকারী ফের বলেন, আসন্ন 26-এর নির্বাচনে ময়না 30 থেকে 40 হাজার ভোটে জিততে চলেছেন অশোক দিন্দা। সিটিং এমএলএ তিনি থাকবেন এবং প্রতিদ্বন্দ্বিতা করবেন। এই বিষয়ে তৃণমূলের দাবি, জেলাশাসক প্রশাসনকে বিজেপি বলবে, কারণ এটা বিজেপির কালচার। তারা সরকারে আসার জন্য মরিয়া হয়ে রয়েছে তিনি, কিন্তু মানুষ তাদের পাশে নেই। অন্য রাজ্যে বিডিও, ডিএম সবার ওপর ছড়ি ঘোরায়, এ রাজ্যে ওই একই কালচার বজায় রেখেছে।
কংগ্রেস তো এই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো তাকে, সে ছিল বিচারপতি, তাকে সে নিজে মানে বিচারপতি পদ ছেড়ে দিয়ে সাংসদ পদে আসছে। তৃণমূল কংগ্রেস এসব ভাবেনি কিছু। এবারে জেলা শাসক কি করেছে, প্রশাসন তার কাজ করছে, জেলা শাসক তার কাজ করছে, বিডিও তার কাজ করছে। আমাদের তরফ থেকে কোনোভাবেই প্রেসারাইজ নয় যে কি মানুষের কাছে থাকা যাবে না, সব শুধু তৃণমূলের কাছে থাকুন আর বাকি বিজেপির লোককে বাদ দিয়ে দিন। এটা যদি দেওয়া হতো তো অনেক লোকের লক্ষ্মীর ভাণ্ডার বাদ যেত, অনেক লোকের বাদ যেত, যে বার্ধক্য ভাতা বাদ যেত, অনেক লোকের রূপশ্রী বাদ যেত, অনেক লোকের কন্যাশ্রী বাদ যেত। এটা তো আমাদের প্রকল্পের মধ্যে পড়েনি। আমাদের প্রকল্পের মধ্যে পড়ছে সবাই যাতে পায়। জেলা শাসককে ওরা বলবে, প্রশাসনকে ওরা বলবে, ওদের তো একটা অভ্যাস আছে, তাদেরকে বলতে হবে, তারা বলবে। তাদের কালচার এটাই, তাদের কালচার এটাই। তারা এইভাবে বলে যে সরকারে আসার জন্য তারা মরিয়া হয়ে আছে, কিন্তু মানুষ তো তাদের পাশে নেই। মানুষ যদি তাদের পাশে থাকতো তো সরকারে চলে আসতো। এখন আসতে পারেনি, যার জন্য কখন বিডিওকে বলবে, কখন ডিএমকে বলবে, কখন এসপিকে বলবে যে তৃণমূল পরিচালিত। আমরা কোনো এইভাবে প্রশাসনকে পরিচালিত করিনি। ওরা পরিচালনা করার ওদের অভ্যাস আছে, ওরা করে অন্য অন্য রাজ্যতে, যার জন্য এখানে পশ্চিমবাংলার প্রশাসনকেও এভাবে বলছে।